তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনছি বোধি শুদ্ধানন্দের মন চলো নিজ নিকেতনে নামক গ্রন্থ থেকে। আমরা শুনব তিনি কি বলছেন। জীবন সংগ্রামে সব থেকে বন্ধুর পথে চলতে গিয়ে যখন ক্ষতবিক্ষত হতে হয়, যখন সব থেকেও মনে হয় কিছু নেই, কেউ নেই, তখন এই মনই তোমার প্রকৃত সখা, অচ্যুত সখা। বিপদের দিনে তোমাকে ত্যাগ করে না, বরং পথ দেখিয়ে মনে শক্তি সঞ্চার করে এগিয়ে নিয়ে চলে। ব্যবহারিক দৈনন্দিন জীবনে কত কিছুই ঘটতে পারে। বাইরের পরিবেশ পরিস্থিতি যে কোনো মুহূর্তে প্রতিকূল হতে পারে, কেউ শেষ কথা বলতে পারে না। পরের মুহূর্তে কি হতে চলেছে একমাত্র ত্রিকালদর্শী যোগী ছাড়া সাধারণ জীব তো কখনোই বলতে পারে না। যা কিছু আমাদের বাইরে রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধের পঞ্চবিষয়ের জগৎ সংসারে সবই নিয়ত পরিবর্তনশীল। সেই পরিবর্তনকে ক্ষণিকের তরেও বন্ধ করার উপায় নেই। প্রকৃতি মা যে আমার ঘটনা ঘটন পটীয়সী, মায়ার প্রকৃতির খেলা কে বুঝবে? এমনই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের প্রকৃত মিত্রকে খুঁজতে হবে। ভগবান ধ্যানযোগে বললেন, কোথায় খুঁজছ? তোমার আত্মাই তো তোমার প্রকৃত বন্ধু। আত্মাই আত্মার বন্ধু, অর্থাৎ মনই মনের বন্ধু। সেই মনের সঙ্গে মিত্রতা করো, নিজের মনের সঙ্গে সখ্যতা করে তাকে সংযত করে তবেই বাইরের জগতে বন্ধু খোঁজো, তার আগে নয়। যখন তোমার মন তোমার মিত্র হবে, তখন দেখবে তোমাকে আর বন্ধু খুঁজতে হচ্ছে না, বন্ধুরা তোমাকে খুঁজে নিচ্ছে। তোমার সান্নিধ্য লাভের আশায় কত ভ্রমর তখন গুঞ্জন করবে। তোমার মধ্যে যে তার আবির্ভাবের কুঁড়ি প্রস্ফুটিত হচ্ছে, ভ্রমর আসবে মধুর খোঁজে। এতদিন তুমি মধু খুঁজছিলে, এখন মধু তোমার কাছে, তুমি মধু। আমরা নিজেদের ভালোবাসতে শিখলে এক অদ্ভুত জগতের দ্বার আমাদের কাছে উন্মোচিত হয়। সব অবস্থার মধ্যে সর্বদাই যখন কৃতজ্ঞ চিত্ত, সন্তুষ্ট চিত্ত হবার চেষ্টা থাকে, মন তখন একটু আঘাতে ভেঙে পড়ে না। শত চেষ্টার পরেও যখন বহু আকাঙ্ক্ষিত বস্তু লাভ হয় না, তখন মন নিম্নগামী না হয়ে ভগবানের মহতি ইচ্ছার অভিপ্রায়কে জানার জন্য বৃহত্তর মঙ্গলের সূচনাকে বড় করে দেখে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।